ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, প্রকৃত ইমানদার মুমিনের পরিচয় তাদের সামনে দ্বীন ইসলামের কথা আলোচনা করলে, মরণের কথা, কবরের কথা, জান্নাত জাহান্নামের কথা আলোচনা করলেই আল্লাহ বলেন ইমানদার যদি হয় তার দিলের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ইমানদার ছিলেন হযরত সাহাবায়ে কেরাম। এজন্য নবীজি সাহাবীদের সামনে যখন আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন, তখন সাহাবীরা কাঁদতে শুরু করছেন আর তাদের অন্তরে আখিরাত দিয়া ভয় আইসা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি যুলকারনাইনের কথা লেখছেন, যখন উনি সারা পৃথিবীর বাদশা ছিলেন। তিনি এক সময় পৃথিবীর পশ্চিমা দেশে উনি সফর করতে শুরু করেছেন, ভ্রমণে গেছেন। যাইতে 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 এমন একটা দ্বীপ এলাকার মধ্যে যাইয়া তিনি উপনীত হয়েছেন যেখানকার বাড়িঘরের পরিবেশ পরিস্থিতি পুরো বিশ্বের কোন অঞ্চলের সাথে কোনো মিল নেই, এটা আলাদা ভিন্ন রকম পরিস্থিতি। সেটা হলো, একটা বাড়ির সামনে গেলেন, সেই এলাকায় যারা দেখেন এই বাড়ির সামনে রাস্তার পাশে একটা কবর খনন করা, নতুন কবর খনন করা, কবরের ভিতরে কোনো লাশ নেই। বাড়ি ঢুকলেন, ঢুকে দেখেন এই বাড়ির মধ্যে ঘর আছে, ঘরের কোনো দরজা জানালা নাই, দরজা জানালা কাটা আছে কিন্তু লাগাইবার ব্যবস্থা নাই, খোলা জানালা খোলা দরজা, রাত্রে ঘুমায় দরজা জানালা খোলা থাকে। আর বাড়ির সামনে রাস্তার পাশে কবর খনন করা, কবরের ভিতরে কোনো লাশ নেই। আরেক বাড়ির সামনে সেখানেও এই অবস্থা, বাড়ির সামনে রাস্তার পাশে কবর খনন করা, কবরের ভিতরে কোনো লাশ নাই। আর প্রত্যেকটা বাড়ির ভিতরে ঘর দেখলেন, একটা ঘরেরও একটা দরজা জানালার কপাট নাই।
সুবহানাল্লাহ বলতেন। সারা এলাকায় প্রত্যেকের বাড়ির সামনে কবর খনন করা, নতুন কবর, কবরের ভিতরে লাশ নাই। আর প্রত্যেকের ঘরের পরিস্থিতি হইল একটা ঘরের ভিতরেও ঘরের দরজার কোনো পাল্লা নাই, দরজা আছে, জানালা আছে, এটা লাগাইবার ব্যবস্থা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘরের ভিতরে নারী আছে, পুরুষ আছে, স্বর্ণ আছে, টাকা পয়সা আছে, এগুলি সব রাইখা তারা ঘুমায়, নাক ডাকাইয়া ঘুমায়। তার মানে মানে চুর আসতে হলে চুরি ডাকাতি, কেউ যদি চুরি করতে চায়, ডাকাতি করতে চায়, আসতে পারে, তারা তো ঘুমে, দরজা জানালার পাল্লা নাই, লাগাইবার ব্যবস্থা নাই, কিন্তু এই চিন্তা তাদের নাই। তারা ঘুমায় আরামসে, তারা রাত্রে ঘুমায়, পুরুষও ঘুমায়, নারীও ঘুমায়, স্বর্ণ রূপ টাকা পয়সা সব ঘরের ভিতরে রাইখা তারা ঘুমায়, তালাবদ্ধ থাকে না, কিন্তু তাদের এলাকার মধ্যে কোনো চুরি ডাকাতি হয় না। সুবহানাল্লাহ। হযরত বাদশা যুলকারনাইন রাহিমাহুল্লাহ তিনি সেই পরিস্থিতি দেখে এই এলাকার মানুষকে জিজ্ঞেস করলেন, আপনাদের দেশের যে পরিস্থিতি আমি দেখলাম, এটা সারা বিশ্ব থেকে একটা আলাদা পরিস্থিতি। সেটা হলো, দেখলাম আপনাদের প্রত্যেকের বাড়ির সামনে কবর খনন করা, কবরে লাশ নাই। আপনারা এলাকার মুর্দাদের লাশ গেল কোথায়? এখানে দাফন করা ছিল না লাশ? তারপরে বাড়ি ঘরে দেখলাম ঘরের দরজা জানালার পাল্লা নাই, কপাট নাই, ফ্রেম নাই। তো আপনারা রাত্রে যে ঘুমান, চোর ডাকাতির কোনো ভয় নাই? আপনারা এই যে খালি কবর, সবগুলো কবর দেখলাম খালি, এই কবরের মুর্দা গেল কোথায়, লাশ গেল কোথায়? এখানে কোনো মুর্দা দাফন করেন নাই? একজন বলতেছে যে হুজুর দেখেন আমাদের এলাকার যে দৃশ্য, যে নমুনা, প্রত্যেকের ঘরের সামনে একটা করে কবর খনন করা, ঘর বাড়ির দরজা জানালার কপাট নাই। এই অবস্থা থেকে সারা বিশ্বের মানুষ একটা নসিহত, একটা ওয়াজ, একটা শিক্ষা সারা বিশ্ববাসীরা গ্রহণ করার মতো আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা হলো, আপনি বলছেন আপনার এলাকার মুর্দাদের লাশ গেল কোথায়? আমরা তো এখন পর্যন্ত এই কবরের মধ্যে আমরা কোনো লাশ রাখি নাই। সুবহানাল্লাহ হইতে না, এমনি আমরা খুঁজে রেখে দিছি, লাশ দিছি না। তো আপনারা এলাকার যে এলাকার মধ্যে কি কোনো চোর ডাকাত নাই? রাত আপনারা ঘুমান, স্বর্ণ আছে, টাকা পয়সা আছে, এগুলি রেখে আপনারা ঘুমায় থাকেন, দরজার কোনো পাল্লা নাই, কপাট নাই, আপনারা এলাকায় কোনো চোর ডাকাত নাই? এরা বলে যে হুজুর দেখেন, আমরা ইচ্ছা করে আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে একটা কবর, নতুন একটা কবর খনন করে আমরা রেখে দিয়েছি, যেন আমরা ঘর থেকে বের হওয়ার পরে এই নিত্য নতুন কবরের পারে দাঁড়াইয়া আমি যেন নিজে আমার কবরের কথা স্মরণ করি। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যখন কোথাও যাব আমার ঘর থেকে বের হয়ে ওই খালি কবরের দৃশ্যটা যখন আমার নজরে পড়বে, সেখানে আমি পাঁচ মিনিট দাঁড়াইয়া ওই খালি কবরের দিকে চতুর্দিক তাকাইয়া আমি চিন্তা করি, আহারে, আমি যদি আমি যদি এই বাড়িতে মারা যাই, আমাকে মৃত্যুর পরে যে কবরে দাফন করা হবে আমার লাশ ওই কবর খননের কাজ তো কমপ্লিট হয়ে গেছে। কোন কোন এলাকায় তো এমন মানুষ আগে মরে আর কবর পরে খনন করে, কিন্তু আমাদের দেশের পরিস্থিতি হলো এমন যে আমার মরা হলো পরে, কবর খননের কাজ কমপ্লিট হয়ে গেছে আগে। তার মানে হলো এই বাড়িতে আমি যদি আগে মরি তাহলে এই কবরে আমাকে দাফন করা হবে। আমার পার্শ্বের বাড়ির ব্যক্তিও এমনই চিন্তা করে, তার প্রতিবেশীও এমন চিন্তা করে। একমাত্র মরণ কবরের চিন্তায়, মরণ কবরের চিন্তায় আমাদের এলাকার সমস্ত মানুষ চোর ডাকাত সহ তওবা করে তারা আল্লাহর ওলি হয়ে গেছে।